আমরা অনেক সময় দেখা যায় নিজেদের ভেতরের সুপ্ত প্রতিভাকে কাজে লাগাই না। প্রতিটি মানুষের মধ্যেই থাকে স্বকীয়তা বা নিজস্বতা। দেখা যায় যখন আমরা আমাদের সেই প্রতিভাকে বের করে আনতে পারি, তখন জীবনটাই বদলে যায়। আজকে আমি আপনাদের এমন একটা গল্প শোনাব যেখানে আপনি বুঝতে পারবেন নিজের পরিশ্রম আর প্রতিভা দিয়ে কি না করা যায়। চাই শুধু একটু চেষ্টা আর সামান্য প্রেরণা। অনিক নামের এক যুবক রোজ ট্রেন স্টেশনে ভিক্ষা করত। দিন আনা দিন খাওয়া তার জীবন। যাত্রীদের কাছে হাত পেতে কিছু পয়সা পাওয়ার আশায় সে স্টেশনের প্ল্যাটফর্ম আর ট্রেনের কামরাগুলোতে ঘুরে বেড়াত। বহু মাস ধরে এটাই ছিল তার রোজনমচা। অভাব আর হতাশা তার নিত্য সঙ্গী। একদিন সকালে একজন স্মার্ট ফিটফাট ব্যবসায়ী, যার নাম রহমান সাহেব, ট্রেনে উঠছিলেন। অনিক দ্রুত তার কাছে গিয়ে হাত পাতল। পকেট থেকে খুচরো বার করার বদলে রহমান সাহেব থমকে দাঁড়ালেন। তিনি অনিকের চোখের দিকে তাকিয়ে বললেন, ভিক্ষা নয়, নিজের প্রতিভা দিয়ে নিজের পরিচয় তুলে ধরো। রহমান সাহেব ট্রেনে উঠে চলে গেলেন, কিন্তু তার বলা কথাগুলো অনিকের কানে বাজতে থাকল। অনিক জীবনে এমন কথা কখনো শোনেনি। আমার প্রতিভা, আবার আবার কি প্রতিভা আছে? সে চিন্তায় পড়ে গেল। রাতে ফুটপাতের একটা কোণে শুয়ে তার ঘুম আসছিল না। সে ভাবতে লাগল, অন্যদের মতো সেও কি কিছু করতে পারে না? পরের দিন সকালে অনিক তার ভিক্ষা করে জমানো সামান্য পয়সাগুলো এক জায়গায় করল। সে ঠিক করল, রহমান সাহেবের কথা মতো সে নতুন কিছু শুরু করবে। সে শহরের ভেতরে একটি ফুলের দোকানে গেল। প্রথমে একটু ইতস্তত করল, তারপর সাহস করে কিছু টাটকা রঙিন গোলাপ কিনল। সে ঠিক করল, সে যাত্রীদের কাছে এই ফুলগুলি তুলে ধরবে। একরাশ তাজা ফুল নিয়ে অনিক আবার ট্রেন স্টেশনে ফিরে এলো। এবার তার বেশ ভয় লাগছিল। ভিক্ষা করা সহজ, কিন্তু কিছু বিক্রি করার চেষ্টা করা অনেক কঠিন। প্ল্যাটফর্মে যাত্রীরা ট্রেনের জন্য অপেক্ষা করছিল। অনিক একটি গোলাপ হাতে নিয়ে একজন যাত্রীর কাছে গেল এবং সসংকোচে ফুলটি এগিয়ে দিয়ে হাসার চেষ্টা করল। যাত্রীরা প্রথমে অবাক হল, তারপর খুশিও হল। ভিক্ষুকের বদলে একজন ফুল বিক্রেতা। তার হাতে তাজা ফুল দেখে অনেকেই মুগ্ধ হল। কেউ কেউ ফুলটি নিল এবং বিনিময়ে খুশি হয়ে তাকে ভালো কিছু টাকা দিয়ে গেল। কিছু যাত্রী তো ফুলের দামের চেয়েও বেশি টাকা দিয়ে গেল, হয়তো তার সৎ চেষ্টাকে সম্মান জানাতে।
দেখতে দেখতে অনিকের কাছে থাকা সব ফুল শেষ হয়ে গেল। যখন সে দিনের শেষে টাকা গুনল, সে অবাক হয়ে গেল। তার আজকের উপার্জন ভিক্ষা করে পাওয়া টাকার চেয়ে তিন গুণ বেশি। তার মনে এক নতুন আনন্দ আর আত্মবিশ্বাস জন্ম নিল। সেই দিন থেকে অনিক আর কখনো ভিক্ষা করেনি। সামান্য একটি উপদেশ তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সে প্রতিদিন সকালে ফুল কিনতে শুরু করল আর ট্রেন স্টেশনে একজন ফুল বিক্রেতা হয়ে উঠল। তার সামান্য পুঁজি অল্প দিনেই বড় হল। সে এখন নিজেই একটি ছোট্ট ফুলের স্টল দেওয়ার স্বপ্ন দেখে। অনিক প্রমাণ করল যে সুযোগ হয়তো সহজে আসে না, কিন্তু একটু চেষ্টা আর পরিশ্রম দিয়ে নিজের ভাগ্যকে পুরোপুরি পাল্টে দেওয়া যায়। রহমান সাহেবের সেই কয়েকটি কথা অনিকের ভেতরের সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলেছিল, যার ফলশ্রুতি সে আজ আর হাতপাতা মানুষ নয়, বরং নিজের পরিশ্রমের ফল উপভোগকারী এক স্বাবলম্বী যুবক।
গল্পটি ভালো লাগলে এবং আরও নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করুন।